আগরতলা পৌর নিগমের 20 নং ওয়ার্ডের তুলসীবতী স্কুলে শরণার্থী ক্যাম্পে ঘুরে দেখলেন ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। শরণার্থী শিবিরে থাকা মানুষগুলো সব ব্যবস্থা পাচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন। পাশাপাশি স্বাস্থ্য পরিষেবাও চালু আছে শরণার্থী থাকা মানুষগুলোর জন্য। কর্পোরেটর রত্না দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তুলসীবতী স্কুলে 60 থেকে 70টি পরিবার শরণার্থী হয়েছে। রাজ্য সরকারের কাছে কর্পোরেটর রত্না দত্তের আবেদন, বন্যার জন্য তাদের ক্ষয়ক্ষতি হয়েছে তা যেন রাজ্য সরকার ক্ষতিপূরণ দেয়।
একটাই তুলসীবতী স্কুল, মানে পুরা ওয়ার্ডটা আমি এখানে সবাই আসতে বলেছি। সত্যি তাদের জন্য খুব কষ্ট হয়, কারণ অনেকের এখানে এত খারাপ অবস্থা বলার মতো না। আজকের দিনে ওরা 3 দিন যাবত এখানে আছে, বৃহস্পতি, শুক্র, বুধবারের রাত্রের থেকে। তাদের এত খারাপ অবস্থা আমি কি বলবো। এখানে তারা আছে, তাদের সেবা শুশ্রূষা, আমাদের এখানে হেলথের তরফ থেকে দুজন ডাক্তারও আছে, দেখাশোনা করছে। আমার যতটুকু সম্ভব আমি তাদের জন্য করেছি। তারপরে তো ওদের ভাগ্য। আর
কতগুলো পরিবার রয়েছে?
এখানে 60-70টা পরিবার আছে, আর এমনি 120 জন তো আসছে যাচ্ছে, এইভাবেই চলছে। কিন্তু তাদের এই সকালবেলা টিফিন আছে, দুপুরে খাওয়ার খিচুড়ি খাওয়াচ্ছি, তারপরে রাত্রে খাবার আছে।
কি কি ব্যবস্থা?
মোটামুটি জল, দুধ, চা, রুটি, কলা, মানে যতটুকু খাওয়া আমার সাধ্য অনুসারে আমি তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তারপরে এসডিএম যাতে তাদেরকে সবার সহযোগিতা করে, আমি আশা রাখবো যে এসডিএম থেকে তারা যেন কিছু না কিছু সাহায্য পায়, তারা স্বাভাবিকভাবে চলতে পারে। তাদের ঘর দুয়ার একদম ভেসে গেছে জলে, টিভি, গোদরেজ, যা যার ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য তাদেরকে সহযোগিতা করা অত্যন্ত দরকার। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখবো যে আমার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা ইনজুর হয়েছে তাদেরকে একটু দেখার জন্য, তাদের কিছু সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এটার জন্য।